বন্ধুরা, YouTube বাংলা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব D El Ed Part-1 এবং পার্ট 2 এ আপনাদের যে 70 নম্বর করে থিওরি পরীক্ষা দিতে হবে, তো সেই থিওরি পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন কি রয়েছে সে বিষয়টি আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। D El Ed part 1-এ আপনাদের 5টি বিষয়ে থিওরি পরীক্ষা দিতে হবে। 5টি বিষয় কি? Bangla, English, mathematics, child studies এবং এনভায়রনমেন্টাল সায়েন্স, এই 5টি বিষয়। এবং পার্ট 2 এ রয়েছে 3টি বিষয়, এডুকেশনাল স্টাডিজ, কন্টেম্পোরারি স্টাডিজ এবং পেডাগোগি অ্যাক্রস কারিকুলাম। পার্ট 1-এ 5টি এবং পার্ট 2 এ 3টি, মোট 8টি বিষয়। 8টি বিষয়ই কিন্তু প্রত্যেকটা বিষয় থেকেই 70 নম্বর করে আপনাদের থিওরি পরীক্ষা দিতে হবে এবং প্রত্যেকটা বিষয়ে পার্ট 1 এবং পার্ট 2 এর প্রশ্নের প্যাটার্ন কিন্তু সেম রয়েছে। প্রশ্নের প্যাটার্ন কি? 20টি এমসিকিউ প্রশ্ন থাকে, যেখানে 4টে করে অপশন দেওয়া থাকে। সঠিক অপশনটি আপনাদের বেছে খাতায় লিখতে হবে, যেমন আপনারা 11-12 পরীক্ষা দিয়ে এসেছেন। এখানে প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে বরাদ্দ রয়েছে। 20টি প্রশ্নের জন্য 20 নম্বর এবং 2 নম্বরের জন্য 12টি প্রশ্ন থাকে, সেখানে আপনাদের 10টি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো সেখানে 10টি প্রশ্নে 2 করে হলে 20 নম্বর। 7 নম্বরের জন্য 3টে প্রশ্ন দেওয়া থাকে, সেখানে আপনাদের লিখতে হবে দুটো প্রশ্নের উত্তর। তো 7 গুণিত 2 সমান 14 নম্বর। এবং 16 নম্বরের জন্য দুটো প্রশ্ন থাকে, একটির উত্তর লিখতে হবে, সেখানে 16 নম্বর। তো কত নম্বর হলো? 20, 20 40, 16 আর 14 30 আর 40 ও 70, এই 70 নম্বর আপনাদের থিওরি পরীক্ষা দিতে হবে। আশা করি বিষয়টি আপনাদের বোঝাতে পেরেছি। তো চলুন এবারে আমরা দেখে নেব একটি প্রশ্নপত্র, তাহলে বিষয়টি আরো আপনাদের কাছে ক্লিয়ার হবে। আজকে আমরা দেখে নেব D El Ed Part-1 এর বাংলা বিষয়ের প্রশ্নপত্রটি। দেখুন আপনারা, ফুল মার্কস রয়েছে 70, টাইম রয়েছে 3 ঘন্টা, সাবজেক্ট রয়েছে বাংলা এবং পেপার কোড রয়েছে CPS 01। প্রথমে রয়েছে 1 নম্বরে, যে আপনাদের বললাম যে 20টি এমসিকিউ প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য 1 নম্বর করে 20 নম্বর। প্রশ্নগুলো দেখুন আপনারা, রয়েছে কি? প্রথম প্রশ্নটি রয়েছে, ছুটি ছোট গল্পের লেখক হলেন কে? 4টা অপশন রয়েছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সত্যেন্দ্রনাথ দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, মানিক বন্দ্যোপাধ্যায়। তো যেটা সঠিক উত্তর হবে আপনারা সেখানে সেটি খাতায় নোট করবেন। তো এভাবে আপনাদের 20টি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে রয়েছে আপনাদের 2 নম্বরের জন্য, আপনাদের যে বললাম 2 নম্বরের প্রশ্ন, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে মোট প্রশ্ন থাকে 12টি প্রশ্ন থাকে এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য 2, 10টি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো সেখানে 20 নম্বর। এরপরে যে আপনাদের বললাম আমি 7 নম্বরের জন্য দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে 3টে প্রশ্ন দেওয়া থাকে, যে কোনো দুটো প্রশ্নের উত্তর আপনাদের লিখতে হবে। তো সেখানে দুটো প্রশ্ন হলো 14 নম্বর। এরপরে রয়েছে 4 নম্বরে যে প্রশ্ন রয়েছে, বললাম 16 নম্বরের জন্য আপনাদের একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, থাকে দুটি প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে আপনাদের পছন্দ মতো। তো আশা করি আজকের এই বিষয়টি আপনাদের ভালোভাবে ক্লিয়ার হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের বন্ধুদের কাছে ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর আমি এই চ্যানেলে D El Ed chart, model, external exam, internal exam, micro lesson plan, macro lesson plan, previous year question, suggestion সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। তো আপনাদের যদি এই ধরনের ভিডিও প্রয়োজন হয় অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণের মতো বাই।